ওই সিদ্দিকুল্লাহকে তাড়িয়েছিল ওই সন্দেশখালী থেকে, জানেন তো? ফুরা শরীফে কত গুলি করেছিস, কত সেই কি বলে বলো না, আমরা ধোঁয়া ধোঁয়া বেরোই, কত পুলিশ বোম মেরে, আর কি বলো না, সেই পুলিশ আর পুলিশে দেয় যে কাঁদুনি গ্যাস মেরেছিস, হ্যাঁ দরবারে তখন সব মজা নিচ্ছিস, মজা নিচ্ছিস, এখন কেমন হচ্ছে? হ্যাঁ, ওই সিদ্দিকুল্লাহকে তাড়িয়েছিল ওই সন্দেশখালী থেকে, জানেন তো? তাড়িয়েছিল। আবার ওইখান তারা খেয়েছে, লিখে রেখে দাও, সিদ্দিকুল্লাহ দুদিন পরে ওর নিজের গ্রাম থেকে তারা খাবে। ওই কমবক্তাটা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে পশ্চিম বাংলার লক্ষ লক্ষ ইমানদারদের ঘরে, লক্ষ লক্ষ মুসলমানদের কাছে, অন্যান্য দলের কাছে বিক্রি করেছে। কথা ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলো। বিক্রি করেছে। তুমি বুঝতে পারছো? হ্যাঁ, 10,000 ছেলে নিয়ে একটা খড়গপুরের জমিনে একটা মিটিং করে দিলুম, হ্যালো, এই 10,000 ভোটটা আমি তোমায় পাইয়ে দেবো, ওখানে ক টাকা দিবি বল? কথা বুঝতে পারছেন না? নিরীহ নিরীহ মানুষগুলো গেলে কলকাতায় গিয়ে শহীদ মিনারে মিটিং করেছো, রানী রাসমণিতে মিটিং করেছো, ধর্মতলায় মিটিং করেছো। নিরীহ নিরীহ ছেলে আমাদের সামনে টুপির কথা বলেছে, দাঁড়ির কথা বলেছে, পাঞ্জাবির কথা বলেছে। আর আমরা জানের থেকে টুপি দাড়ি পাঞ্জাবিকে বেশি ভালোবাসি, হ্যাঁ কিনা জোরে বলে? জানের থেকে আমরা, জোরে বলে, জানের থেকে আমরা টুপি দাড়ি পাঞ্জাবি ইমানকে বেশি ভালোবাসি। এটা বলেছে, সবাই কলকাতায় গেছে, আর ও ওই ফায়দাটা নিয়ে মন্ত্রী হবে, মন্ত্রী কি হবে? জোরে বলো, জোরে বলো। বাপের বেটা তো বলেছে ওই এর বিচার না হলে দল ছেড়ে দেবে। কি বলেছে? ক তারিখে বলেছিল? 10 তারিখে। আজ ক তারিখ? কই দল ছেড়েছে? কথা বলেন। তুমি দল ছাড়তে পারবে না, তুমি হলো পাচাটা কুত্তা। আমার কথা বোঝা যাচ্ছে? তোমার পেটে খাবার ঢুকে গেছে। আবার একটা মহিলা না কে বললো, শুনলাম নাকি ওনাকে 25 লাখ না 20 লাখ টাকা নিয়েছে, কি একটা পদ। টাকা কোথা ভাই? মাথা ফাতা তো কাজ করছি না আমাদের। হ্যাঁ, কি একটা মহিলা মোবাইলে, আমরা জানবো কি করে, আমরা জানি সব লাইনে। মোবাইলে কোন মহিলা বলছে নাকি ওই কি একটা সভাপতি না কি পদ আছে, সেই পদ দিলে নাকি আবার কত 20 লাখ না 30 লাখ 40 লাখ টাকা ক টাকা করছি সে বলছে, হ্যাঁ 40 লাখ টাকা নিয়ে সিদ্দিকুল আলী। আমি বলিনি, কি বলে বলবো, আমি বলিনি, একটা মহিলা বলছে, আমি তার কথাটা কপি করে তোমাদের ঘরে বলছি যাতে তোমরা সবাই একটু শুনে একটু সচেতন হও। হ্যাঁ, একটা মেয়েকে ছাড়ে না, তার কাছ থেকে টাকা নিয়েছে। হ্যাঁ, মাথায় টুপি আছে, তোমায় দিকে জুতো ছুটছে।
মাথায় টুপি আছে, তোমায় দেখে ঝাঁটা মারছে, গায়ে পাঞ্জাবির মুখে দাঁড়িয়ে আছে, তোমাকে দেখে জুতোগুলো মারছে, তোমার গায়ে না লাগতে পারে, তোমার গায়ে না লাগতে পারে, তুমি খেয়ে বসে তোমার গায়ে লাগবে না, আমাদের গায়ে লাগে না লাগে না? জোরে বলো। আমরা বলছি সব কাজ করতে যাওয়ার আগে বাবা টুপিটা খুলে পাঞ্জাবি খুলে শার্ট পর, টুপি খুলে পাঞ্জাবি খুলে শার্ট পরে ওই কাজে যা, মার খাস মার খেয়ে যা, যা পারিস করে যা, ওতে আমাদের কোনো যায় আসে না। যখন তুমি টুপি পরে থাকো, টুপির অসম্মান মানে, টুপির অসম্মান মানে আমার রাসূলুল্লাহ সুন্নতের অসম্মান। অতএব নবী প্রেমিকের বুকে কথাটা লাগে না লাগে না? জোরে বলো। সাবধান বাবাজি, আমি তো রাস্তা দিয়ে এলাম, রাস্তায় পুলিশ প্রচুর, প্রশাসন প্রচুর পুলিশ, রাত্রে বেরোবার দরকার নেই। কথা বোঝা যাচ্ছে না? কার বাঁশ কার ঘাড়ে যাবে বলা যায়? হ্যাঁ, বদমাইশগুলো সব বাইরে ঘুরছে, আর নিরীহ মানুষগুলো জেলখানায়, বলো জেল খেটে মরছে। যে বেলা খিদে পেয়েছে, যে খিদার্ত তার খাবার জুটল, আর যে বেলা তিন বেলা পেট পুরে খাচ্ছে তারই জুটছে। রাত্রে বেরোবে না। যুবক ছেলেকে বলছি, মোটরসাইকেল করে কোথাও ঘুরছিল ওইদিকে গিয়ে, আমি তো এলাম, 5-6 ছেলে, এই সিঁদুরি ছেলে মোটরসাইকেলে বেড়াতে যাচ্ছে, যাবে না, একটুখানি সপ্তাহখানেক দিন দশেক একটু সাবধানে চলো, সাবধানে মারাছে, ওই যে সাবধানে মারাছে, একটু সাবধানে চলাফেরা করো। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ কবুল করেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, তাহলে আজকের যে মাহফিলটা কার মাহফিল? এগুলো আছে এইখান থেকে হাসান আর হুসাইনকে ভালোবাসো, এই জায়গা থেকে হাসান আর হুসাইনকে ভালোবাসো, আল্লাহ কামিয়াবি করে দেবে। বেশি লাফালাফি দরকার নেই, বেশি হুড়োহুড়ির দরকার নেই। যে জান্নাতে যেতে চাও, হুসাইনের বুকটাতে 34টা তিল লেগেছিল। কটা? জোরে বলে, জোরে বলে। আমাদের তো একটা লাগলে শুয়ে পড়বে, হ্যাঁ কি না? আমাদের একটা লাগলে শুয়ে পড়বে। হুসাইনের বুকটায় 34টা তিল লেগেছিল। আল্লাহ থেকে মাথাটাকে আলাদা করে দেওয়া। 70টা ঘোড়া, কটা বল? ইবনে জিয়াদ, কি নাম বললাম? ওরা আর একটা লাকাব আছে, আমি লাকাবটা আর বলবো না। ইবনে জিয়াদ যে মসজিদের চেয়ারে বসে আছে, হুসাইন হুজুরের মাথাটাকে নিয়ে এসে ঠিক রেখেছে ইবনে জিয়াদের পায়ের কাছে। জোরে হবে না নাউজুবিল্লাহ? সবাই মিলে জোরে বলেছিস নাউজুবিল্লাহ। ইবনে জিয়াদ কমবখতা শয়তান বেঈমান বেদিন তলোয়ারটা নিয়ে হুসাইন হুজুরের নাকে খোঁচাচ্ছে। জোরে বলতে পারলেন না নাউজুবিল্লাহ? এখানে অনেক বড় আলোচনা আছে, আমি করতে পারবো না, আমার অসুবিধা হয় ভাই, অসুবিধা হয়। ইবনে জিয়াদ যখন মারা যায়, ওর কল্লাটাকে মসজিদে টাঙিয়ে দেওয়া হয়েছিল, মসজিদের দরজায়। একটা সাপ এসে নাক দিয়ে ঢুকে ভেতর দিয়ে ঘুরে বেরিয়ে চলে গেল। আবার একটা সাপ এসে নাক দিয়ে ঢুকে ঘুরে ভেতরে চলে গেল। তিনবার। হযরত আনাস বলছে আমি নিজে চোখে দেখেছি। জোরে হবে না সুবহানাল্লাহ? হুসাইন হুজুর আর হাসান হুজুরের সঙ্গে যারা বিয়াদবি করেছে, আল্লাহ পাক দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত করে আল্লাহ জন্মের মতন জাহান্নামী করে দিয়েছে। জোরে বলো। সহজ নয়। আজকে সেই সময়তেও রাসূলুল্লাহর খানদানে বড় অত্যাচার হয়েছে না হয়নি? জোরে বলো। এখনো নবী খানদানে বড় অত্যাচার হচ্ছে না হয়নি? জোরে বলো। হচ্ছে বলেই গাল দিচ্ছে তো, চাকাচ্চা গাল। আমাদের ঘরে মা গুলোকে আজ পর্যন্ত বাইরের লোক কেউ দেখে, হ্যাঁ, এমনি ওড়না পরে, তারপরে বোরকা পরে, তারপরে গাড়ি থাকে, গাড়িতে কালো কাঁচ, তার উপরও আবার গামছা দিয়ে শাড়ি দিয়ে ঘেরা হয়। বলো ঠিক বলছেন ভুল বলছি কথা বলো? হ্যাঁ, তোমার জবানে এত পাওয়ার, আল্লাহ পাক তোর বিচার করবে। আল্লাহর বিচার আছে না নাই? কথা বলা আছে না নাই? এত পাওয়ার, মা তুলে মা তুলে গাল দিচ্ছিস। আরে আমি অন্যায় করছি, আমায় গাল দে। ঠিক বলছি না ভুল বলছি? ও ওকে গাল, মা তুলে গাল। যে মা গুলোকে আমাদের বাড়ির মা গুলোকে আজ পর্যন্ত কোন 13 বছরের ছেলে দূরের কথা, অনেক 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 আপনাদের ঘরে মা বোনরা দেখতে পাইনি। ঠিক না ভুল কথা বলেন?
আমার দাদির কথা আমি বলি, এই যুবক শুনে রেখে দাও, রহমত শোন ভালো করে। আমার দাদির কথা বলি, দাদির বিয়ে হলো 12 বছর বেলায়। ক বছর? কার সঙ্গে? ছোট হুজুর কেবলার সঙ্গে বিয়ে হলো। ক বছর বয়সে? জোরে বল। 12 বছর বয়সে ঘরে ঢুকলো, আর ঘর থেকে বেরোলো 84 বছর বয়সে। তার মানে হ্যাঁ, তার মানেটা কি? 12 বছর বয়স, 12 বয়সে ঘরে ঢুকেছে জ্যান্ত অবস্থায়, আর 84-তে বেরোচ্ছে, মানে কি বেরোচ্ছে? লাশ বেরোচ্ছে, লাশ। লাশ বেরোচ্ছে। অত সহজ নয়। সবাইয়ের সাথে সব তুলনা করুন। আল্লাহ জবান দিয়েছে বলে যা ইচ্ছা তাই না বাবা, যা ইচ্ছা তাই নয়। রাসূলুল্লাহকে গাল দিয়েছিল আবু জেহেল, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব রাসূলুল্লাহকে গাল দিয়েছিল, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। যা পারিস করে গেছে, যা জীবনে কোনোদিন নবী খানদানের সঙ্গে কোনোদিন কিছু করতে যাবি না। আর পাপগুলোকে বলছি, আব্বারা চাচারা যা পারেন করে, নবী খানদানের সঙ্গে কোনো কিছু করবেন না। রাসূলুল্লাহ নিজে বলেছে, মদিনা শরীফ হলো আমার দেশ। জোরে হবে না? যদি কেউ মনে মনে ভাবে আমি মদিনা শরীফটাকে ধ্বংস করব, ও জাহান্নামী। ভাবে মদিনা শরীফটা ধ্বংস করব, তাহলে সেই নবী খানদানে গুলোকে ওপরে তোমরা অত্যাচার গালাগালি দিচ্ছ। হ্যাঁ, হাজরত হাসানকে বিষ পান করে শহীদ করা হয়েছিল। কি পান করিয়ে? বিষ পান করে। কে করিয়েছিল? স্ত্রী। জোরে বলে কে? স্ত্রী। হাসান কিন্তু বলেছিল স্ত্রীকে, স্ত্রী তুমি যে আমাকে বিষ পান করে শহীদ করলে মারলে, যাও আমি হাসান তোমাকে মাফ করে দিয়েছি, আল্লাহ মাফ করবে কি আমি হাসান জানি। কথা বোঝা যাচ্ছে? এই ছেলেগুলো আজকে খুব জুলুম করছে। হ্যাঁ, আর আপনাদেরও দোষ আছে, আপনার ছেলেগুলোকে শুধু কাছে সামনে আগিয়ে দেন কেন?
না, আপনারাও দোষ আছে আপনাদের। ছেলেগুলোকে না দেখেছি সব জায়গাতে কোথাও আগে করে দেয় ছেলেগুলো, আর পুরোগুলো যায় কোথা শেষে, আর নামাজের কাতারে পুরোগুলো যায় কোথা সামনে, আর ছেলেগুলোকে যায় কেন জানে নামাজের কাতারে মিলাদ হবে, ছেলেগুলো ঘরে পালাবে, মিষ্টিগুলো আমরাই পাবো, ওদের সামনে কাতারে থাকি। আসেন তাহলে আজকে তার মাহফিল 70টা ঘোড়াকে চালিয়ে দেওয়া হলো হুসাইনের শরীরের মধ্যে, গোশতগুলো আলাদা হয়ে গেল। হুসাইনের মাথা মুবারক থেকে নিয়ে গাজা, প্যালেস্টাইন, জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, আল আকসা, গাজার একটা জায়গাতে হুজুরের মাথা মুবারকটা দাফন করে দেওয়া হলো। 430 বছর, কত বললাম? এটা হলো মতযোগে, কেউ বলে 470 বলেছে, কেউ বলে 430 বলেছে। 430 বছর পরে প্যালেস্টাইন জেরুজালেমের শহরটাকে খ্রিস্টানরা পুনরায় দখল করে নিল। মিশরের বাদশাহ একটা চিঠি লিখলো, চিঠি প্যালেস্টাইনের যিনি খ্রিস্টানদের নেতা তার কাছে, যে আপনার ওই গাজা শহরে গাজা ওই মাথাটা কি আমরা ফেরত পেতে পারি? খ্রিস্টানদের নেতা চিঠিটা পড়ে বলল, ও মাথা মুসলমানদের নিয়ে যাবে কি হয়েছে, নিয়ে যাক, দখল যখন আমরা করেছি পরিবর্তে আমাদেরকে 30,000 স্বর্ণ মুদ্রা দিতে হবে। 30,000, এক টাকা সমান বর্তমানে 1 লাখ টাকা। 30,000 স্বর্ণ মুদ্রা মানে 30,000 লাখ টাকা। ভালো করে যুবকগুলো বোঝো। আসেন, চিঠিটা এলো মিশরের বাদশার হাতে। মিশরের বাদশা পড়ে বলছে, মাত্র 30,000 স্বর্ণ মুদ্রা ডিমান্ড করেছে, আমি তো মিশরের বাদশা নবী খানদানের জন্য 30 কোটি স্বর্ণ মুদ্রা দিতে রাজি ছিলাম। চিল্লে বলতে পারলেন না? আরো জোরে হবে না? টাকা তো দূরের কথা, নবী খানদানের জন্য জানটাও দিতে রাজি।
আছে, ঠিক না বল জোরে বলে। অনেক ব্যাপার আছে। মিশরের বাদশাহ দেশের বড় বড় আলেম ওলামা নিয়ে, মন্ত্রী নিয়ে মিশর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে প্যালেস্টাইনে। মিশরের বাদশাহ খালি পায়ে হাঁটছে মরুভূমি দিয়ে। জোরে হবে না সুবহানাল্লাহ। নবী খানদানকে আনতে যাচ্ছি, জুতো পায়ে আনতে যাবনি, নবী খানদানকে আনতে যাচ্ছি, খালি পায়ে আনতে যাব। ওখানে গিয়ে কবরটা খোলা হলো, মাথা শের মুবারকের কবর মুবারক খোলা হলো, দেখতে পাওয়া গেল হুসাইনকে। কত বছর পরে? 30 বছর পরে দেখা যাচ্ছে মাথা মুবারক শের তোলা দেখা যাচ্ছে। এই হুলকুলিতে তখনও কাঁচা রক্তের ফুটা টপ টপ করে পড়ছে, জোরে বলে। তখনও চোখগুলো টিপ টিপ করে নড়ছে, জোরে বলে। সহজ নয়। আল্লাহ নবী আমার মসজিদ নববীতে বসে আছেন। এ যুবকেরা, হযরত হুসাইন এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহর মজলিসে হাজির হলেন। হুসাইন ডাক দিয়ে বলেছিলেন, নানা জান, আজকে দিনে আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনি কি আমার তিনটে প্রশ্নের জবাব দেবেন? আল্লাহ নবী বলে দিল, হুসাইন রে, আজকে দিনে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনটা কেন, যত প্রশ্ন করবে আমি রাসূলুল্লাহ তোমার সব প্রশ্নের জবাব আমি দিয়ে দেব। হুসাইন বলছেন, না না, আমার তিনটে প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হলো, আপনার আব্বার সম্মানটা বেশি না আমি হুসেন আমার আব্বার সম্মান বেশি? আপনার আম্মার সম্মানটা বেশি না আমি হুসেন আমার আম্মার সম্মান বেশি? নানা জান, আপনার নানার সম্মানটা বেশি না আমি হুসেন আমার নানার সম্মানটা বেশি? বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার মাথাটা হ্যাট করে জাজ্জা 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 করে কাঁদতে থাকে, জাজ্জা করে আর কাঁদতে থাকে। রাসূলুল্লাহর কান্না দেখে ওমর ফারুক ডাক দিয়ে বলেছিল, এ আলী রে, তোমার ছেলে হুসাইন রাসূলুল্লাহকে এমন প্রশ্ন করে, রাসূলুল্লাহ চোখে পানি, আমি ওমরে ফারুক রাসূলুল্লাহ সব সহ্য করতে পারে, রাসূলুল্লাহ চোখের পানি আমি ওমর সহ্য করতে পারে না। এ আলী শুনে রেখে দাও, আমি ওমর বলে দিলাম, এটা তোমার ছেলে হুসাইন বলে আমি ওমর কিছু বললাম না, এটা আমার ছেলে আব্দুল্লাহ যদি হতো, আমি ওমর আমার ছেলে আব্দুল্লাহকে এই জায়গাতে কতল করে দিতাম। এ যুবকেরা, বহু লম্বা চাওড়া ঘটনা। আলী এক পা এক পা দু পা করে হুসাইনের কাছে যায়। এই হুসাইন রে, এমন প্রশ্ন করেছ না জান মনে ব্যথা পেয়েছে, কষ্ট পেয়েছে। হুসাইন কি এমন প্রশ্ন করা? হুসাইন ডাক দিয়ে বলেছিল, আব্বা শুনে রেখে দেখ, আমি হুসাইন যা প্রশ্ন করেছি সত্য প্রশ্ন করেছি। আমার প্রশ্নে কোনো ভুল নেই, আমি যা করি সত্য করেছি। এক কথা দু কথা হতে হযরত আলী হুসাইন গালে একটা টেনে চড় মারলেন। যেই বাপ ছেলেকে মেরেছে, আপনারা বলেন, বাপ যদি ছেলেকে মারে ছেলে কাঁদে না হাসে? জোরে বলেন, কাঁদে। মাদ্রাসার শিক্ষক উস্তাদ যদি ছাত্রকে মারে, ছাত্র কাঁদে না হাসে? কাঁদে। তা আলী হুজুর যেই হুসাইনকে চড় মেরেছে, হুসাইন কান্না বাদ দিয়ে মচকে মচকে হাসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ যদি ছেলেকে মারে, ছেলে যদি হাসে, তা বাপের মারের স্পিডটা বাড়বে না কমবে? এমনি বাড়বে। এই করছি শোন শোন, ছুটছে গোটা সিঁদুরি গ্রাম 1.5 ঘন্টা ছুটছে, ওর পিছনে বাপও ছুটছে ছেলেও ছুটছে। 1.5-2 ঘন্টা পরে কষ্ট করে বাপ ছেলেকে ধরেছে, গুড় দিয়ে চাটবে তো জ্বালাই পড়বে বলতো, হ্যাঁ কি করবে বলে? ওই যে মারটা মার হবে হালকা হবে না, খুব পাওয়ারফুল মার হবে, মেরে।